প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব অসাধারণ সেরা সুন্দরী কম বয়সী মম তারকাদের বিষয়ে। এই মম তারকারা একটি সন্তানের মা হওয়া সত্ত্বেও পারিবারিক জীবনযাপন করার পাশাপাশি এই নীল ভিডিওগুলি তৈরি করে নিজেকে প্রতিষ্ঠা করছেন। এছাড়াও নিজের স্বামীর উপস্থিতিতে ভিন্ন পরপুরুষের সঙ্গে কন্ট্যাক্ট ভিত্তিক কাজ করছেন। চলুন তাহলে আজকের এই এপিসোড থাকা কম বয়সী সেরা সুন্দরী মম তারকাদের বিষয়ে ভালো করে এবং বিতংভাবে আলোচনা করা যাক। এই কম বয়সী মম তারকাদের মধ্যে পঞ্চম স্থানে আমি আলোচনা করবো অন্যতম সেরা সুন্দরী তারকা রানীপরীর কথা। রানীপরী, যিনি মডেলিং জগতে মডেলিং করার পাশাপাশি গরম গরম ওয়েব সিরিজগুলিতেও অভিনয় করেন, তার পাশাপাশি পার্ট টাইম হিসেবে সেই সব ভিডিওগুলিও তৈরি করেন। যার জন্ম হয় 15 নভেম্বর 1990 সালে কলকাতা শহরে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র 34। যিনি ছোটোখাটো অনেক মুভিগুলিতেও অভিনয় করেছেন। কেনিত রায়, যার জন্ম হয় 25শে জুন 1990 সালে উত্তরপ্রদেশ রাজ্যে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র 35 বছর। কেনিত রায় প্রফেশনালভাবে সেই সব অশ্লীল জগতে নিজেকে গড়ে তুলছেন। কেনিত রায় মাঝে মধ্যে ওয়েব সিরিজগুলিতেও অভিনয় করেন। এর উপরেও লাইভ ভিডিও চ্যাটিং কিংবা সরাসরি কন্ট্যাক্ট ভিত্তিক কাজ করেন। ভারতের অন্যতম একজন মম তারকা। এই মম তারকা ভিন্ন অচেনা যুবকদেরকে নিয়ে ওইসব ভিডিও তৈরি করেন। ইয়াজনা সিনহা কলকাতা তথা দক্ষিণ পূর্ব ভারতের অন্যতম একজন সেরা সুন্দরী মম তারকা, যার একটি ঝলকে যুব প্রজন্মকে অশান্ত করে দেয়। যার জন্ম হয় 7 আগস্ট 1989 সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স মাত্র 36 বছর। ইয়াসনা সিনহা প্রাইভেটভাবে সেই সব ভিডিওগুলিতে অভিনয় করেন। এছাড়াও ছোটোখাটো ভিন্ন মুভিগুলিতেও অভিনয় করেছেন। ঐশী দাস যুব প্রজন্মের অন্যতম সেরা সুন্দরী মম তারকা। ঐশী দাসের জন্ম যদিও বাংলাতে হয়, তা সত্ত্বেও ভিন্ন অঞ্চল থেকে কন্ট্যাক্ট ভিত্তিক কাজ করেন। কন্ট্যাক্ট ভিত্তিক কাজ করার সঙ্গে সঙ্গে সেই সব অঞ্চলের যুবকদেরকে নিয়ে সেই সব ভিডিওগুলি তৈরি করে নেয়। যার জন্ম হয় 7 ডিসেম্বর 1995 সালে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র 29 বছর। দক্ষিণ এশিয়ার অন্যতম একজন সেরা সুন্দরী মম তারকা।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তবে কমেন্ট বক্স অবশ্যই জানাতে ভুলবেন না।